হ্যালো গাইস, আমরা এখন সমুদ্র সৈকত সেই সাগর কন্যা কুয়াকাটা এখন খুব আনন্দ করতেছি আমরা বন্ধুরা সবাই। সাগর কন্যা কুয়াকাটার সেই সমুদ্র পাড় দিয়ে এখন আমরা বাইক রাইড করতেছি। যদিও অত্যাধিক বাতাস, অনেক বাতাস যে আসলে এই ভাষায় প্রকাশ করতে পারতেছি না, একটু তাকালে আপনারা বুঝতে পারবেন। দেখুন সাগরের উত্থাল ঢেউ, একটু তাকিয়ে দেখেন সাগরের উত্থাল ঢেউ, এত পরিমাণ ঢেউ যে আসলেই আমি কিভাবে বোঝাবো আপনাদের। বিশেষ করে আমরা একটু বর্ষার সিজনে আসছি, এজন্য অত্যাধিক ঢেউ, সাগরের গর্জন। আমাদের সাথে আছেন আমাদের আরও দুইটা ফ্রেন্ড, এদের দেখেন আমাদের সাথে নজরুল ও খালতো ভাই সুজন কাকা সৌদি প্রবাসী। বন্ধু খুবই বাতাসের জন্য মানে বসে থাকতে পারতেছে না, এরকম অবস্থা। কি বলবো আসলেই আমি আমার সকল বন্ধুদের বলবো, আসলে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, সবাই আমরা মাঝে মাঝে এমন ঘুরতে আসতে পারি সবাই। আসলে এই যে সাগর পাড়ে মানে সাগরের মাঝ দিয়ে যে কি সুন্দর গাড়ি বাইক চালিয়ে আসলে কি যে একটা আনন্দ। কাকা সেলফি তোলার সময় দেখিস আবার মোবাইল ফালাই দিস না কাকা, সাবধান। যাই হোক, আসলে বন্ধুরা এখন আমরা ছুটে চলেছি সেই অজানা পথে, যেখানে না বললে নেই আরও সৌন্দর্য। আমাদের যতই সামনে আগাইতেছি ততই আরও সৌন্দর্য লাগতেছে, সৌন্দর্যের কোনো শেষ নেই সেই সাগর কন্যা কুয়াকাটা। এখন আমরা কুয়াকাটা জাতীয় উদ্যান, উদ্যানের দিকে সামনে অতিক্রম করব। কিছুক্ষণ আগানোর পরে আমাদের সেই ঝাউবন, যেখানে অনেক ধরনের গাছগাছালি, বিভিন্ন প্রজাতি, এখানে যা আসলেই বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন শামুক ঝিনুক কুড়াইতেছে। আসলেই দেখতে অমায়িক একটি সৌন্দর্য যে আমি বুঝাইতে পারতেছি না আপনাদের কিভাবে বোঝাইবো। আসলে এই সাগর পাড়ে আসলে একটা গান মনে পড়ে, যদিও না গাইলেই নয়। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরটির পারে। যাই হোক, সাগর পাড়ে থাকার দরকার নেই বন্ধুরা, আমাদের হই হুল্লাটে দেখে বুঝতেই পারতেছেন যে আমরা কত আনন্দ বিনোদন করতেছি, অনেক আনন্দ মধ্য দিয়ে। সবাই আমাদের সাথে থাকুন, আরও নতুন নতুন ভিডিও দেওয়া দিব আমরা। এই কুয়াকাটায় আসছি যেহেতু নতুন নতুন ভিডিও দিব আমরা, সবাই সাথে থাকুন।
ব্যক্তগুলা প্রকাশ করবে এখন আমাদের সামনে। আমরা আপনার কাকা থেকে তার এই সমুদ্র সৈকত, এই সাগর কন্যার এই কুয়াকাটা, আমরা এখন কুয়াকাটা সম্পর্কে আমার কাকা কিছু বলবেন, দেখি আমার কাকা কি বলেন, তার কেমন লাগে, তার এই যে যে ঢেউ, যে মানুষ, কোটি কোটি মানুষ, লাখো মানুষের ভিড়ে কাকা কি মন হারাইছে, দিল হারাইছে, কি হারাইছে, এই সম্পর্কে কাকা এখন বক্তব্য রাখবেন আমাদের এই লাইভের মধ্যে। বলেন কাকা। আমার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন। আসলে এই সমুদ্র সৈকতটা এমন একটা জায়গা, মানে ভাষায় প্রকাশ করার মতো না। মনের যত দুঃখ কষ্ট, যত অশান্তি জানে যা আছে, এই জায়গায় আসলে সব কিছু ভুলে যাবেন। যা আসলে আসলে আমার এতটাই ভালো লাগছে।